সন্ত্রাসের ঠিকানা শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। শিক্ষা সন্ত্রাস, সন্ত্রাসের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি।
বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য ওই ভারতের টাকা আর ওই পাকিস্তানের টাকা যোগ করে আজকে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদেরকে সহ ছাত্র রাজনীতিবিদদেরকে নির্মমভাবে হামলা করা হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন,
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ছাত্র দলের সাম্যকে নির্মমভাবে কুপিয়ে নিহত করা হয়েছে। কুয়েটে গুপ্ত বাহিনী নির্মমভাবে চাকু দিয়ে কুপিয়ে আহত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে মেধাবী শিক্ষার্থীকে কুপিয়ে আহত করা হয়েছে। আজকের বাংলাদেশ ছাত্র শিবির কর্তৃক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শরীরে রক্ত থাকা পর্যন্ত কোন সন্ত্রাসী রাজনৈতিক রাজত্ব কায়েম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিষ্ঠিত করতে দেবে না।
নিরাপদ ক্যাম্পাস
ছাত্রদলের অঙ্গীকার, নিরাপদ ক্যাম্পাস, ছাত্রদলের অঙ্গীকার, নিরাপদ ক্যাম্পাস। আমরা কোন ছাত্র রাজনীতির শত্রু নয়। শান্তিপূর্ণ যে কোনো রাজনৈতিক দলের যে কোনো কর্মসূচিকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল স্বাগত জানাই।
এই শান্তিপূর্ণ মৌলিক অধিকার, বাক স্বাধীনতা স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে হরণ করেছিল, ওই একই ধারা যদি হরণ করে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেখানেই প্রতিরোধ গড়ে তুলব। বন্ধুরা, সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। সেই সকল সন্ত্রাসীদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, শহীদদের ভাইদের কসম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী রাজনীতি শরীরে রক্ত থাকা পর্যন্ত কায়েম করতে দেব না।